This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. হুগলির ভদ্রেশ্বর শ্যামনগর নর্থ জুট মিলে তিন নম্বর আর চার নম্বর পাটের গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুন সকাল সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে লাগে। মিলের ভিতরে একটি গোডাউনে আগুন লাগে, তারপর পাশে আরও একটি গোডাউনে আগুন ধরে যায়। ভয়াবহ আগুনের তাপে ছাদ ভেঙে পড়ে। ঘটনাস্থলে দমকলের পাঁচটি ইঞ্জিন এসে আগুন আয়ত্তে আনার চেষ্টা করছে। একটি শ্রমিক অসুস্থ বা সামান্য আহত হয়েছে, তাকে ইএসআই হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। আনুমানিক প্রায় চার কোটি থেকে পাঁচ কোটি টাকার ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। কী কারণে আগুন লেগেছিল তা এখনো জানা যায়নি। ঘটনাস্থলে ইতিমধ্যেই পুলিশের আধিকারিকরা পৌঁছে গিয়েছেন। Bureau report, Kolkata Mirror.
হ্যাঁ, শুনেছি যে চার এবং পাঁচ নম্বরে পাট গোডাউনে আগুন লেগেছে এবং সেটা খুব বড় আকারেই ক্ষয়ক্ষতিও হয়েছে। একজন শ্রমিক সামান্য আহত হয়েছে, এখন সে ভালো আছে। শ্রমিকদের সেরকম কিছু ক্ষয়ক্ষতি হয়নি। এখন টোটালটা বিষয় হচ্ছে যে আমাদের, আপনারা জানেন যে বেঙ্গল চটকল মজদুর ইউনিয়ন গত ছাব্বিশ থেকে দু তারিখ, ডিসেম্বরের ছাব্বিশ থেকে দু তারিখ দোসরা জানুয়ারি পর্যন্ত গোটা রাজ্য জুড়েই এই যে শ্রমিকদের নিরাপত্তা এবং এই যে এত ক্ষয়ক্ষতি হলো, এইসব নিয়েই হচ্ছে ম্যানেজমেন্টের আমরা দৃষ্টিগোচর করেছিলাম। তার সঙ্গে আরও অনেক বিষয় আমাদের ছিল, সেইসব নিয়ে এখন মিলের অভ্যন্তরে আমরা যেটা লক্ষ্য করছি যে ম্যানেজমেন্টের একটা চূড়ান্ত গাফিলতি, এবং সেই গাফিলতির এটা কী কারণে হয়েছে আমরা তো ভেতরে ঢুকতে পারিনি, বুঝতে পারিনি, এখনও সেরমভাবে কিছু আমাদের কাছে খবর আমরা পাইনি। কিন্তু এটা তো ঠিকই যে ম্যানেজমেন্টের একটা চূড়ান্ত গাফিলতি রয়েছে, তার ফলেই বিভিন্ন মিলেই এই ধরনের কোনো জায়গায় আগুন লাগছে, কোনো জায়গায় অন্য কিছু ঘটনা হচ্ছে, কোনো জায়গায় হচ্ছে ছাদ ভেঙে পড়ছে, এই সমস্ত ঘটনা ঘটছে।
ঘটনাস্থলে দমকলের পাঁচটি ইঞ্জিন পর্যন্ত।
ইঞ্জিন গেছে, হ্যাঁ, পাঁচটা ইঞ্জিন গেছে এবং এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে এসছে।
আপনার নাম?
শেষ পর্যন্ত আমার নাম হিরালাল সিংহ, হুগলি জেলা সিআইটিইউ নেতা।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.